ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। গুরুরূপী শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে ঈশ্বর দর্শন ও ঠাকুরের পরমহংস অবস্থা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহার ঘরে দক্ষিণ পূর্বের বারান্দায় রাখাল, লাটু, মণি, হরিশ প্রভৃতি ভক্ত সঙ্গে বসে আছেন। বেলা 9টা, রবিবার, 1883, 23শে ডিসেম্বর। মণির গুরুগৃহে বাসের আজ দশম দিবস। শ্রীযুক্ত মনমোহন কোন্নগর হইতে সকালবেলা আসিয়াছেন। ঠাকুরকে দর্শন করিয়া ও কিয়ৎক্ষণ বিশ্রাম করিয়া আবার কলিকাতায় যাইবেন। হাজরাও ঠাকুরের কাছে বসিয়া আছেন। নীলকণ্ঠের দেশের একজন বৈষ্ণব ঠাকুরকে গান শোনাইতেছেন। বৈষ্ণব প্রথমে নীলকণ্ঠের গান গাইলেন। শ্রী গৌরাঙ্গ সুন্দর নব নটবর তপত তপত কাঞ্চনকায়, করে স্বরূপ বিভিন্ন লুকায়ে চিহ্ন অবতীর্ণ নদিয়ায়। কলিঘোর অন্ধকার বিনাশিতে উন্নত উজ্জ্বল রস প্রকাশিতে, তিন বাঞ্ছা তিন বস্তু আস্বাদিতে এসেছে তিন হৃদয়। সে তিন পরশে বিরস হরসে দরসে জগৎ মাতায়, নীলাব্জ হেমাব্জে করিয়ে আবৃত হ্লাদিনীর পুরাও দেহ ভেদগত। অধিরূঢ় মহাভাবে বিভাবিত সাত্ত্বিক আদি মিলে যায়, সে ভাব আস্বাদনের জন্য কান্দেন অরণ্যে প্রেমের বন্যে ভেসে যায়। নবীন সন্ন্যাসী সুতীর্থ অন্বেষী কভু নীলাচলে কভু যান কাশী, অজাত চকে দেন প্রেম রাশি রাশি নাহি জাতিভেদ তায়। দ্বিজ নীলকণ্ঠ ভনে এই বাঞ্ছা মনে কবে বিকাব গৌরের পায়। পরের গানটি মানস পূজা সম্বন্ধে। শ্রীরামকৃষ্ণ হাজরার প্রতি, এই গান মানস পূজা কি একরকম লাগলো। হাজরা, এ সাধকের নয়, জ্ঞান দ্বীপ জ্ঞান প্রতিমা। শ্রীরামকৃষ্ণ, আমার কেমন কেমন বোধ হলো। আগেকার সব গান ঠিক ঠিক। পঞ্চবটিতে ন্যাংটার কাছে আমি গান গেয়েছিলাম, জীব সাজ সমরে রণবেশে কাল প্রবেশে তোর ঘরে। আর একটা গান, দোষ কারো নয় গো মা, আমি সকাত সলিলে ডুবে মরি শ্যামা। ন্যাংটা অত বড় জ্ঞানী, মানে না বুঝেই কাঁদতে লাগলো। এসব গানে কেমন ঠিক ঠিক কথা। ভাব শ্রীকান্ত নরকান্তকারীরে নিতান্ত কৃতান্ত ভয়ান্ত হবি। পদ্মলোচন আমার মুখে রামপ্রসাদের গান শুনে কাঁদতে লাগলো। অত বড় পণ্ডিত, তারও এই অবস্থা।
আহারের পর ঠাকুর একটু বিশ্রাম করিয়াছেন। মেঝেতে মণি বসিয়াছেন। নহবতে রেশম চৌকি বাজনা শুনিতে শুনিতে ঠাকুর আনন্দ করিতেছেন। শ্রবণের পর মণিকে বুঝাইতেছেন, ব্রহ্মই জীব জগৎ হয়ে আছেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, কেউ বললে অমুক স্থানে হরিনাম নাই, বলবা মাত্রই দেখলাম তিনিই সব জীব হয়ে আছেন, যেন অসংখ্য জলের ভুরভুরি, জলের বিম্ব, আবার দেখছি যেন অসংখ্য বড়ি বড়ি। ওদেশ থেকে বর্ধমানে আসতে আসতে দৌড়ে একবার মাঠের পানে গেলাম, বলি দেখি এখানে জীবেরা কেমন করে খায় থাকে। গিয়ে দেখি মাঠে পিঁপড়ে চলছে, সব স্থানেই চৈতন্যময়। হাজরা ঘরে প্রবেশ করিয়া মেঝেতে বসিলেন শ্রীরামকৃষ্ণ। দেখো নানা ফুল, পাপড়ি তার থাক থাক, তাও দেখছি, ছোট বিম্ব বড় বিম্ব, এই সকল ঈশ্বরীয় রূপ দর্শন কথা বলিতে বলিতে ঠাকুর একেবারে সমাধিস্থ। বলিতেছেন, আমি হয়েছি, আমি এসেছি। এই কথা বলিয়াই একেবারে সমাধিস্থ, সমস্ত স্থির। অনেকক্ষণ সম্ভোগের পর বাহিরে একটু হুঁশ আসিতেছে। এইবার বালকের ন্যায় হাসিতেছেন, হেসে হেসে ঘরের মধ্যে পাদচারণ করিতেছেন। অদ্ভুত দর্শনের পর চক্ষু হইতে যেরূপ আনন্দ জ্যোতি বাহির হয়, সেইরূপ ঠাকুরের চক্ষের ভাব হইল, মুখে হাস্য, শূন্য দৃষ্টি। ঠাকুর পায়চারি করিতে করিতে বলিতেছেন, বটতলায় পরমহংস দেখলাম এই রকম হেসে চলছিল, সেই স্বরূপ কি আমার হলো? এইরূপ পাদচারণ পর ঠাকুর ছোট খাটটিতে বসিয়াছেন ও জগন্মাতার সহিত কথা কহিতেছেন। ঠাকুর বলিতেছেন, যাক, আমি জানতেও চাই না, মা তোমার পাদপদ্মে যেন শুদ্ধ ভক্তি থাকে। মনির প্রতি দেখো, খুব বাসনা গেলেই এই অবস্থা। আবার মাকে বলিতেছেন, মা পূজা উঠিয়েছ, সব বাসনা যেন যায় না যায়। পরমহংস তো বালক, বালকের মা চাই না, তাই তুমি মা আমি ছেলে, মার ছেলে মাকে ছেড়ে কেমন করে থাকে? ঠাকুর এরূপ স্বরে মার সঙ্গে যেন কথা বলিতেছেন, যে কথা পাষাণ পর্যন্ত বিগলিত হইয়া যায়। আবার মাকে বলিতেছেন, মা শুধু অদ্বৈত জ্ঞান, হ্যাক থু, যতক্ষণ আমি রেখেছ ততক্ষণ তুমি রয়েছ। পরমহংস তো বালক, বালকের মা চাই না।
মণি অবাক হইয়া ঠাকুরের দেব দুর্লভ অবস্থা দেখিতেছেন। ভাবিতেছেন, ঠাকুর অহেতুক কৃপাসিন্ধু, তাহারই বিশ্বাসের জন্য, তাহারই চৈতন্যের জন্য আর জীব শিক্ষার জন্য গুরুরূপী ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই পরমহংস অবস্থা। মণি আরও ভাবিতেছেন, ঠাকুর বলেন অদ্বৈত চৈতন্য নিত্যানন্দ। অদ্বৈত জ্ঞান হলে চৈতন্য হয়, তবেই নিত্যানন্দ হয়। ঠাকুরের শুধু অদ্বৈত জ্ঞান নয়, নিত্যানন্দের অবস্থা। জগন্মাতার প্রেমানন্দে সর্বদাই বিভোর মাতোয়ারা। হাজরা ঠাকুরের অবস্থা হঠাৎ দেখিয়া হাত জোর করিয়া মাঝে মাঝে বলিতে লাগিলেন, ধন্য ধন্য। শ্রীরামকৃষ্ণ হাজরাকে বলিতেছেন, তোমার বিশ্বাস কই? তবে তুমি এখানে আছো, সেটি যেমন জটিলে কটিলে লীলা পোস্টায়ের জন্য। বৈকাল হইয়াছে, মণি একাকী দেবালয়ে নির্জনে বেড়াইতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের অদ্ভুত অবস্থা ভাবিতেছেন আর ভাবিতেছেন, ঠাকুর কেন বলিলেন ক্ষোভ বাসনা গেলেই এই অবস্থা? এই গুরুরূপী ঠাকুর শ্রীরামকৃষ্ণ কে? স্বয়ং ভগবান কি আমাদের জন্য আবার দেহ ধারণ করে এসেছেন? ঠাকুর বলেন, ঈশ্বর কোটি অবতারাদি না হলে জড় সমাধি বা নির্বিকল্প সমাধি হতে নেমে আসতে পারে না। পরের দিন ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঝাউতলায় মণির সহিত একাকী কথা কইতেছেন। বেলা 8টা, সোমবার, কৃষ্ণপক্ষে দশমী তিথি, 24শে ডিসেম্বর 1883। আজ মণির প্রভু সঙ্গে একাদশ দিবস দক্ষিণেশ্বরে। শীতকাল, সূর্যদেব পূর্বকোণে সবে উঠিয়াছেন। ঝাউতলার পশ্চিম দিকে গঙ্গা বহিয়া যাইতেছেন। এখন উত্তর বাহিনী, সবে জোয়ার আসিয়াছে। চতুর্দিকে বৃক্ষলতা, অনতি দূরে সাধনা স্থান, সেই বিল্ল তরুমূল দেখা যাইতেছে। ঠাকুর পূর্বাশ্ব হইয়া কথা কইতেছেন, মণি উত্তরাশ্ব হইয়া বিনীতভাবে শুনিতেছেন। ঠাকুরের ডান দিকে পঞ্চবটী ও হাঁসপুকুর। শীতকাল, সূর্যোদয়ে জগৎ যেন হাসিতেছে। ঠাকুর ব্রহ্মজ্ঞানের কথা বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ, নিরাকারও সত্য, সাকারও সত্য। ন্যাংটা উপদেশ দিত, সচ্চিদানন্দ ব্রহ্ম কিরূপ? না যেমন অনন্ত সাগর, ঊর্ধ্বে নিচে ডাইনে বামে জলে জল, কারণ সলিল জল স্থির, কার্য হলে তরঙ্গ, সৃষ্টি স্থিতি প্রলয়, এটি হলো কার্য।
আবার বলতো বিচার যেখানে গিয়ে থেমে যায় সেই ব্রহ্ম। যেমন কর্পূর জ্বাললে পুড়ে যায়, একটুও ছাই থাকে না। ব্রহ্মবাক্য মনের অতীত। লুনের পুতুল সমুদ্র মাপতে গেল, এসে আর খবর দিলে না, সমুদ্রেতেই গলে গেল। ঋষিরা রামকে বলেছিলেন, রাম, ভরদ্বাজাদি তোমাকে অবতার বলতে পারেন, কিন্তু আমরা তা বলি না। আমরা শব্দ ব্রহ্মের উপাসনা করি, আমরা মানুষ রূপ চাই না। রাম একটু হেসে প্রসন্ন হয়ে তাদের পূজা গ্রহণ করে চলে গেলেন। যাঁরই নিত্য তাঁরই লীলা। যেমন বলেছি ছাদ আর সিঁড়ি, ঈশ্বর লীলা, দেবলীলা, নরলীলা, জগৎলীলা। নরলীলায় অবতার। নরলীলা কিরূপ জানো? যেমন বড় ছাদের জল নল দিয়ে হুড়হুড় করে পড়ছে, সেই সচ্চিদানন্দ, তাঁরই শক্তি একটি প্রণালী দিয়ে নলের ভিতর দিয়ে আসছে। কেবল ভরদ্বাজাদি 12 জন ঋষি রামচন্দ্রকে অবতার বলে চিনেছিলেন, অবতারকে সকলে চিনতে পারে না। শ্রীরামকৃষ্ণ মনির প্রতি তিনি অবতার হয়ে জ্ঞান ভক্তি শিক্ষা দেন। আচ্ছা, আমাকে তোমার কিরূপ বোধ হয়? আমার বাবা গয়াতে গিয়েছিল, সেখানে রঘুবীর স্বপ্ন দিলেন, আমি তোদের ছেলে হব। বাবা স্বপ্ন দেখে বললেন, ঠাকুর, আমি দরিদ্র ব্রাহ্মণ, কেমন করে তোমার সেবা করব? রঘুবীর বললেন, তা সব হয়ে যাবে। আমার দিদি হৃদের মা আমার পা পুজো করতো ফুলচন্দন দিয়ে। একদিন তার মাথায় পা দিয়ে মা বললে, তোর কাশিতেই মৃত্যু হবে। সেজবাবু বললে, বাবা, তোমার ভিতর আর কিচ্ছু নাই, সে ঈশ্বরই আছেন। দেহটা কেবল খোল মাত্র। যেমন বাহিরে কুমড়োর আকার, কিন্তু ভিতরের শ্বাস বিচি কিছুই নাই। তোমায় দেখলাম যেন ঘোমটা দিয়ে কেউ চলে যাচ্ছে। আগে থাকতে সব দেখিয়ে দেয়। বটতলায় গৌরাঙ্গের সংকীর্তনের দল দেখেছিলাম, তার ভিতর যেন বলরামকে দেখেছিলাম, আর যেন তোমায় দেখেছিলাম। গৌরাঙ্গের ভাব জানতে চেয়েছিলাম, ওদেশে শ্যামবাজারে সে দেখালে। গাছে পাঁচিলে লোক, রাত দিন সঙ্গে সঙ্গে লোক, 7 দিন হাঁকবারও জো ছিল না। তখন বললাম, মা আর কাজ নাই, তাই এখন শান্ত। আর একবার আসতে হবে, তাই পার্ষদদের সব জ্ঞান দিচ্ছি না। তোমাদের যদি সব জ্ঞান দিই তাহলে তোমরা সহজে আমার কাছে আসবে কেন?
তোমায় চিনেছি তোমার চৈতন্য ভাগবত পড়া শুনে। তুমি আপনার জন এক সত্তা, যেমন পিতা আর পুত্র। এখানে সব আসছে যেন কলমির দল, এক জায়গায় টানলে সবটা এসে পড়ে। পরস্পর সব আত্মীয়, যেমন ভাই ভাই। জগন্নাথের রাখাল, হরিশ টরিশ সব গিয়েছে, আর তুমিও গেছো। তা কি আলাদা বাসা হবে? সেখানে সব এক। যতদিন এখানে আসো নাই ততদিন নিজেকে ভুলেছিলে, এখন আপনাকে চিনতে পারবে। তিনিই গুরুরূপে এসে জানিয়ে দেন। ন্যাংটা বাঘ আর ছাগলের পালের গল্প বলেছিল। একটা বাঘিনী ছাগলের পাল আক্রমণ করেছিল। একটা ব্যাধ দূর থেকে দেখে ওকে মেরে ফেলল। ওর পেটে ছানা ছিল, সেটা প্রসব হয়ে গেল। সেই ছানাটা ছাগলের সঙ্গে বড় হতে লাগলো। প্রথমে ছাগলের মায়ের দুধ খায়, তারপর একটু বড় হলে ঘাস খেতে আরম্ভ করলো। আবার ছাগলের মতো ভ্যাঁভা করে। ক্রমে খুব বড় হলো, কিন্তু ঘাস খায় আর ভ্যাঁ ভ্যাঁ করে। কোনো জানোয়ার আক্রমণ করলে ছাগলদের মতো দৌড়ে পালিয়ে যায়। একদিন একটা ভয়ঙ্কর বাঘ ছাগলের পাল আক্রমণ করলো। সে অবাক হয়ে দেখল যে ওদের ভিতরে একটা বাঘ ঘাস খাচ্ছিল। ছাগলদের সঙ্গে সঙ্গে দৌড়ে পালালো। তখন ছাগলদের কিছু না বলে ওই ঘাস খেকো বাঘটাকে ধরলো। সেটা ভ্যাঁ ভ্যাঁ করতে লাগলো আর পালাবার চেষ্টা করতে লাগলো। তখন সে তাকে একটা জলের ধারে টেনে হেঁচড়ে নিয়ে গেল আর বললে, এই জলের ভেতর তোর মুখ দেখ, দেখ আমারও যেমন হাঁড়ির মতো মুখ, তোরও তেমনি। তারপর তার মুখে একটু মাংস গুঁজে দিলে। প্রথমে তো সে কোনো মতে খেতে চায় না, তারপর একটু আস্বাদ পেয়ে খেতে লাগলো। তখন বাঘটা বললে, তুই ছাগলদের সঙ্গে ছিলি আর তুই ওদের মতো ঘাস খাচ্ছিলি, ধিক তোকে। তখন সে লজ্জিত হলো। ঘাস খাওয়া কিনা কামিনী কাঞ্চন নিয়ে থাকা, ছাগলের মতো ভ্যাঁবা করে ডাকা আর পালানো, সামান্য জীবের মতো আচরণ করা, বাঘের সঙ্গে চলে যাওয়া কিনা গুরু যিনি চৈতন্য করালেন তাঁর শরণাগত হওয়া, তাকেই আত্মীয় বলে জানা, নিজের ঠিক মুখ দেখা, নিজের ঠিক মুখ দেখা কি না নিজের স্বস্বরূপকে চেনা।
ঠাকুর দণ্ডায়মান হইলেন, চতুর্দিক নিস্তব্ধ, কেবল ঝাউ গাছের শোঁ শোঁ শব্দ ও গঙ্গার কুলুকুলু ধ্বনি। তিনি রেল পার হইয়া পঞ্চবটীর মধ্য দিয়া নিজের ঘরের দিকে মণির সহিত কথা কহিতে কহিতে যাইতেছেন। মণি মন্ত্রমুগ্ধের ন্যায় সঙ্গে সঙ্গে যাইতেছেন। পঞ্চবটিতে আসিয়া যেখানে ডালটি পড়ে গেছে সেইখানে দাঁড়াইয়া পূর্বাশ্ব হইয়া বটমূলে চাতাল মস্তক দ্বারা স্পর্শ করিয়া প্রণাম করিলেন। এই স্থান হলো ঠাকুরেরই সাধনের স্থান। এখানে কত ব্যাকুল হইয়া ক্রন্দন, কত ঈশ্বরের রূপ দর্শন, আর মায়ের সঙ্গে কত কথা হইয়াছে। তাই আজ ঠাকুর এখানে যখন আসেন তখন সেই স্থান প্রণাম করেন। বকুলতলা হইয়া ঠাকুর নহবতের কাছে আসিয়াছেন মণি সঙ্গে সঙ্গে। নহবতের কাছে আসিয়া হাজরাকে দেখিলেন। ঠাকুর তাহাকে বলিতেছেন, বেশি খেও না, আর শুচিবাই সেটি ছেড়ে দাও। যাদের শুচিবাই তাদের জ্ঞান হয় না। আচার যতটুকু দরকার ততটুকুনি করবে, বেশি বাড়াবাড়ি করো না। ঠাকুর নিজের ঘরে গিয়া উপবেশন করিলেন। মণির আজ একাদশ দিবস সমাপ্ত হইল। ও নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।